বাবু কহিলেন বুঝেছ উপেন, এ জমি লইব কিনে।
তার ওপর যেই জমিদারের অত্যাচারটা ছিল সেইটাকে বেস করেই এই পুজোর পুরোটা।
পালকির একটা রেপ্লিকা, ছোট্ট একটা জানালা, যেটা কিন্তু টিন ও মাটি
অলমোস্ট আমার ফিফটি পার্সেন্টের বেশি হয়ে গেছে বলতে পারো,
জায়গাটায় মূল মাতৃ প্রতিমা থাকবে।
যেহেতু সেই প্রতিমাটাই পুজো হয়, তো প্যান্ডেলের মতন বেস করে।
হ্যালো বন্ধুরা, welcome to R D Vlog and Entertainment. তো বন্ধুরা, আবার একটা প্যান্ডেল প্রস্তুতি ভিডিও নিয়ে চলে এসেছি। ব্যাকগ্রাউন্ডটা দেখে আশা করি আন্দাজ করতে পারছো, তবু আমি বলে দিচ্ছি, এখন আমি রয়েছি চলন্তিকা ক্লাবে। হ্যাঁ, এই ক্লাবেরই খুঁটি পুজো কিছুদিন আগে কিন্তু আপনাদের দেখিয়েছিলাম, আর এটাও বলেছিলাম যে কিছুটা প্যান্ডেল প্রস্তুত হলে আমরা আপনাদের কাছে তুলে ধরবো যে কেমন হচ্ছে থিম উপেন, দু বিঘা জমির উপেন, সেটা কেমন হচ্ছে সেটা তুলে ধরবো। ঠিক যেমন কথা তেমন কাজ, আজকে আমরা চলে এসেছি চলন্তিকায়, আজকে এই প্যান্ডেল প্রস্তুতি দেখাবো আপনাদের। তো চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, আমরা কিন্তু প্যান্ডেলের অন্দরমহলে চলে এসেছি। তো এখানেই আমরা দেখতে পাবো যে দুই বিঘার জমির উপেন সেটা কিভাবে আমাদের কাছে ফুটে উঠছে। তো চলুন আপনাদের ডিটেলসে দেখাই। তো প্রথমেই আপনাদের দেখাই যে এখানে লেখা রয়েছে কবিতার অংশটা, শুধু বিঘে দুই ছিল মোর ভুঁই, বাকি গেছে বাকি সব গেছে ঋণে, বাবু কহিলেন বুঝেছ উপেন, এ জমি লইব কিনে। এইখানে সিলিংয়ে দুটো সার্কেল রয়েছে, তার মধ্যে কিন্তু কবিতার লাইন সুন্দর করে লেখা রয়েছে এবং এর মধ্যে আরও বেশ কিছু ডিটেলস আছে দেখার মতো। যেমন এখানে কিন্তু রয়েছে মাঝখানে একটা যে আলমারি ধরনের হয় সেই ধরনের জিনিস কিন্তু মাঝখানটায় রয়েছে, আর তার চারপাশে গোল করে সুন্দর করে সাজানো রয়েছে। এখানে এখনো অনেক কাজ বাকি রয়েছে, কিন্তু তাও যে কাজগুলো রয়েছে তার মধ্যে কিন্তু টিন দিয়ে পুরো জায়গাটা সাজানো রয়েছে এবং গোলটার মধ্যেও, গোলটার পাশে মানে দুটো স্টেপের যে গোল তার মধ্যেও কিন্তু টিন দিয়ে জিনিসটা করা রয়েছে। ওপরে যে আলমারির মতন অংশটা রয়েছে সেটা যদি আপনাদের একটু জুম করে দেখাই তাহলে দেখুন ওখানে কিন্তু অ্যাকচুয়ালি মনে হচ্ছে উপরে রয়েছে দাবার ঘুঁটি এবং নিচে যে আগেকার দিনে লাল কাপড়ের মধ্যে দলিলগুলো রাখা থাকতো, মানে যেমন জমিদার জমিগুলো অধিগ্রহণ করতেন এবং দলিলগুলো রেখে দিতেন, আমার যতদূর মনে হচ্ছে সেই জিনিসটাই কিন্তু এখানে ফুটিয়ে তোলা রয়েছে। এটা গেল সিলিংয়ের অংশ। এবার আপনাদের বাকি জায়গাটা একটু ডিটেলসে দেখাই।
এবার নিচটা আপনাদের দেখাই। এখানে কিন্তু অনেক জিনিস রাখা রয়েছে যেগুলো ওপর কাজ করা বাকি। যেমন এখানে বেশ কিছু স্ট্রাকচার রাখা রয়েছে, সেগুলো সাদা রং করে রাখা রয়েছে। ওখানে দুটো টিনের বরফি করে রাখা রয়েছে, এখানে একটা সেলফের মতন আকৃতি জিনিস রাখা রয়েছে এবং আরও অনেক কিছু। যেমন এখানে অলরেডি প্লাই অনেক রাখা রয়েছে, খড় রাখা রয়েছে। সেরকমই কিন্তু একটা দেখতে পেলাম, এখানে একটা সিন্দুক বা আগেকার দিনে যে ট্রাঙ্ক হয় সেই ট্রাঙ্ক মতো রাখা রয়েছে। এইখানটায় যে বাড়ির ওপরে যে মানে দোতলা বা তিনতলার ওপরের যে অংশটা থাকে সেই অংশটা কিন্তু ফুটে উঠছে বলে আমার মনে হচ্ছে, যে মাঝখানে একটা বড় জানালা এবং দুপাশে দুটো ছোট ছোট জানালা। এর উপরে এখানে কিন্তু চটা দিয়ে দুটো বরফির মতন আকৃতি আনা হয়েছে, কিন্তু এটা ঠিক কি এখনো বুঝতে পারছি না, যেটা আপনাদের বারবার বলছি যে এখনো কিন্তু পুজোর দেরি রয়েছে, প্যান্ডেলের কাজ জোর কদমে চলছে। এখন দেখে সম্পূর্ণ আইডিয়া করা যাবে না যে কি হতে চলেছে, আগামী দিনে ধীরে ধীরে আমরা জানতে পারবো। এইখানে একটা কিন্তু খড়ের পুতুল রাখা রয়েছে, যেটা এখনো তৈরি হয়নি। এটা কিছু একটা জিনিস রিপ্লিকেট করবে। এটা হচ্ছে ঠিক পুরো উপরে যে সিলিংটা রয়েছে ঠিক তার নিচে। প্যান্ডেলের ভেতরেই একটা কোনায় কিন্তু সম্পূর্ণ একটা ছোট্ট কুঁড়ে ঘর তৈরি হয়েছে, বলা যেতে পারে এটাই হয়তো উপেনের ঘর। ঠিক যেমন গ্রামে থাকে ছোট্ট একচালা একটা ঘর, একটা দরজা, পাশে ছোট্ট একটা জানালা, যেটা কিন্তু টিন ও মাটি দিয়ে তৈরি। এখনো পর্যন্ত দেখে সেটাই মনে হচ্ছে। যেমন এক পাশে টিন রয়েছে, আর এক পাশে নিচে কিছুটা টিন এবং ওপরটায় কিন্তু এখানে চট দেওয়া রয়েছে। প্রবাবলি এটা হয়তো মাটি হতে পারে। তার ঠিক পাশে মানে যেমন বারান্দা ধরনের হয়, আগেকার দিনের বাড়িতে মাটির ঘর হতো, টিনের ঘর হতো, সেই রকমই ঘর এবং বারান্দা, যেখানে কিন্তু উপরের যে চালটা সেটা দুটো বাঁশ দিয়ে সাপোর্ট দেওয়া রয়েছে, এরম ধরনের লাগছে। এমনকি জানলাটাও যে কাঠের একটা সাপোর্ট দিয়ে জানলাটা খোলা রয়েছে সেটাও কিন্তু সুন্দরভাবে ফুটিয়ে তোলা রয়েছে। এখানে আরেকটা জিনিস দেখতে পেলাম, পালকির একটা রেপ্লিকা। এটা ছোট একটা পালকি বলেই আমার মনে হচ্ছে, তবে শিওর না যে এটা ঠিক কীভাবে এখানে ফুটে উঠবে, বাট আকৃতিটা কিন্তু সম্পূর্ণ পালকির। এখানে এখনও আরও বেশ কিছু টিনের টিনের রাখা রয়েছে, মানে যে তেলের টিনগুলো হয়। এখনও অনেক কাজ বাকি রয়েছে। এই ঘরের ঠিক পাশে এখানে একটা গোল অংশ রয়েছে, এখানে হয়তো কিছু একটা ডিসপ্লের ব্যবস্থা হবে, হতে পারে আমার যেটা মনে হচ্ছে। এবং এই জায়গাটায় মূল মাতৃ প্রতিমা থাকবে। এটা দেখে কিন্তু আমার অনেকটা যে ঠাকুর দালান হয় সেরকম ধরনের মনে হচ্ছে। সঠিক এখন কিছুই বলা যাচ্ছে না, যতক্ষণ না সম্পূর্ণ প্যান্ডেলটা কমপ্লিট হয় আর আমরা দেখতে আসি ততক্ষণ অবধি কমপ্লিট কিছু বলা যাচ্ছে না, জাস্ট আন্দাজে বলছি। যেমন এইখানে একটা ছোট্ট করে জানলা মতো রাখা রয়েছে এবং ওই পাশেও একটা ছোট্ট করে কিন্তু জানলার মতন অংশ রাখা রয়েছে।
এবার এটা ঠিক কী রেপ্লিকেট করা হবে সেটা আগামী দিনে ধীরে ধীরে জানতে পারবো। তো বন্ধুরা, দাদাকে পেয়ে গেছি অলরেডি। দাদার থেকে একটু জেনে নেব যে অবশ্যই থিমের সম্বন্ধে, কিন্তু দাদা জানিয়েছিল আমাদের খুঁটি পুজোর দিন যে থিম কি হতে চলেছে। এখন দাদার থেকে জানবো যে দাদা কাজ কতটা হয়েছে বলতে পারো।
কাজ প্রথমেই বলি সবাইকে প্রাক শারদীয় শুভেচ্ছা। আর কাজ বলতে এখানে যে কনসেপ্টটা নিয়ে করছি উপেনকে নিয়ে, মানে দুই বিঘা জমির রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা, সেই উপেনের ক্যারেক্টারটাকে নিয়েই, মানে তার ওপর যেই জমিদারের অত্যাচারটা ছিল সেইটাকে বেস করেই এই পুজোর পুরোটা ডিজাইন করা হচ্ছে। কাজ অলমোস্ট আমার ফিফটি পার্সেন্টের বেশি হয়ে গেছে বলতে পারো। তো এবার মানে এগিয়ে তো আসছে অনেকটাই দিন, এবার সামনে এবার যতটা ফিনিশিংয়ের দিকে এবার আস্তে আস্তে যাওয়া যায় সেইটাই।
সেক্ষেত্রে তো আশা করি খুবই চাপে আছো, কারণ আর তো বেশি দিন বাকি নেই।
হ্যাঁ হ্যাঁ সেটাই।
আর মোটামুটি এখনো মূর্তির মধ্যে কি কিছু স্পেশাল চমক থাকছে?
মূর্তির মধ্যে স্পেশাল বলতে দেখো, এখানে তো উপেন তো হচ্ছে ছেলের ক্যারেক্টার, কিন্তু আমরা দুর্গা মানে পুজোটাকে বেস করেই, ঠাকুরটাকে বেস করেই দুর্গা পুজোটাকে পালন করি।
হুম।
তো আমি মূর্তির মধ্যে খুব একটা যে ভাঙাচোরা ব্যাপারটা যেটা থাকে সব জায়গাতেই সেটা রাখছি না, কারণ যেহেতু সেই প্রতিমাটাই পুজো হয়। তো প্যান্ডেলের মতন বেস করে মূর্তিটাকেও ডিজাইন করা হচ্ছে, মানে সেটার সাথে সামঞ্জস্য থাকবে, মানে এমন না যে একদম ডিফারেন্ট কিছু, কিন্তু সেটা দেখে মানুষের মধ্যে ভক্তিও আসবে, আবার একটা কনসেপ্টের সাথে যাবে, সেই রকমভাবে একটা ভাবা হয়েছে।
তো দাদা এখানে তো আমরা অলরেডি দেখতে পেলাম যেমন কাঠ, প্লাই, টিন, এছাড়া আর কি কি উপাদান ইউজ করছো?
হুম আমি বেসিক্যালি ফোকের মধ্যেই ব্যাপারটাকে রাখতে চাইছি, কারণ যেই সময়কার ঘটনাটা যেটা নিয়ে কাজ করতে চলেছি সেটাতে কিন্তু এখনকার সিচুয়েশন খুব, মানে যে মেটেরিয়ালগুলো হয় সেইগুলো কিন্তু খুব কম থাকে। তাও আমি টিনটাকে ইউজ করেছি যাতে মানে খুব একটা ডিস্টার্ব না হয়, সেটাকে মাথায় রেখেই টিনটাকে ইউজ করা। তো মাটিটাকে রেখেছি যেহেতু একটু ফোকের মধ্যে দিয়ে ভাবছি, আর একটু গ্রামের ব্যাপারটা ছিল সেখানে, সেই জন্যই মাটিটাকে রেখেছি। আর তাছাড়াও কিছু মেটেরিয়ালস আছে, তো সব কিছু বলে দিলে তো পাবলিক আসবে না, মানে সেটা এবার এসে এখানে দেখতে হবে।
একদম একদম, মানে এক কথায় বলা যেতে পারে এই মণ্ডপে ঢোকার পর সেই সময় কি জিনিস ছিল সেটা একটা ফিল করা যেতে পারে।
হ্যাঁ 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 সেটাই।
অসংখ্য ধন্যবাদ দাদা, খুব ভালো লাগলো কথা বলে তোমার সাথে।
Thank you, thank you, thank you.
তো বন্ধুরা, আপনাদের যেটা বললাম যে টিনের ঘর, তার সঙ্গে যে মাটিরও ঘর, সেটা আমার মনে হচ্ছে অনেকটা সঠিক, কারণ এখানে কিন্তু অনেক মাটি রাখা রয়েছে এবং সেগুলো মাখা হচ্ছে। প্রবাবলি যে ওয়াল হচ্ছে তার মধ্যে হয়তো এই মাটিগুলো দেওয়া হবে। এখানে কিন্তু অনেক মাটি রাখা রয়েছে এবং ভেতরেও দেখতে পেলাম অনেক জায়গায় কিন্তু এখন অনেক কাজ বাকি, এখন অনেকটাই বাকি রয়েছে। তো এখন সঠিক বলা যাচ্ছে না, এরপরে ধীরে ধীরে যেমন আপডেট হবে আমরা আপনাদের জানাবো, আর আমরাও জানতে পারবো যে ঠিক কেমন হতে চলেছে এই দুই বিঘা জমির ওপেন থিম। তো বন্ধুরা, আপনাদের দেখালাম চলন্তিকা ক্লাবের এবারের যে থিম উপেন, ঠিক কেমন হচ্ছে প্যান্ডেল প্রস্তুতি। ভেতরে বেশ কিছু জিনিস দেখে কিন্তু আমার নিজেরই একটা ভালো লাগলো যে তখনকার দিনে যে যে সময়টা ছিল তখন কেমন ছিল, বা উপেনের ক্যারেক্টার কেমন হতে পারে, কেমন কেমন চ্যালেঞ্জ বা প্রবলেমের মধ্যে সে ছিল, সেই জিনিসগুলো কিন্তু ফুটে উঠছে। এবং এখনও অনেক কাজ বাকি রয়েছে।
যেমন দাদার সঙ্গে কথা বলে জানতে পারলাম ফিফটি পার্সেন্ট মতো কাজ হয়েছে, তো এখনও অনেক কাজ বাকি রয়েছে। আপাতত তো আমার খুবই ভালো লাগলো, এরপরেও আমরা আবার আসবো কাজ এগোলে এবং আপনাদের জানাবো। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো আজকের জন্য আমরা এখানেই স্টপ করছি, আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন ভিডিওতে নতুন প্যান্ডেলে। ততক্ষণের জন্য টাটা।